আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলছে বৃষ্টির মৌসুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জীবনের প্রতিটি মুহূর্তে কখন কি করতে হবে এবং কি চাপতে হবে সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে শিক্ষা দিয়েছেন। আজকে আমরা জানব একজন মুমিনের বৃষ্টির সময় করণীয় কি এবং বর্জনীয় কি এ সম্পর্কে। প্রিয় ভাই বোনেরা, বৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ দান ও রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের একটি আয়াতের মধ্যে বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সত্তা যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডল, আকাশ ও জমিনকে সৃষ্টি করেছেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআ, এবং যিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, পানি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করেন, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং সেই বৃষ্টি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন শস্য, শ্যামল, তরু, লতা, ফসল, ফলাদি এবং আমাদের রিজিকের ব্যবস্থা করেন। এই বৃষ্টি এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনই বর্ষণ করেন। অনেকেই মনে করে থাকেন বৃষ্টি হচ্ছে মেঘের ক্রন্দন এবং প্রকৃতির দান, এটা নয়, বরং বৃষ্টি এটা আল্লাহ পাক রব্বুল আলামিনই বর্ষণ করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত নূরের একটি আয়াতের মধ্যে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউজজি সাহাবান থুম্মা ইউআল্লিফু বাইনাহু থুম্মা ইয়াজআলুহু রুকামান ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালি। বিজ্ঞানীরা বলে থাকেন বৃষ্টি হচ্ছে ওয়াটার সাইকেলের মাধ্যমে, অর্থাৎ গ্রীষ্মকালে গরমের তীব্রতায় সমুদ্রের মধ্যে পানিগুলো শুকিয়ে জলীয় বাষ্প হয়ে সেগুলো আকাশের মধ্যে উঠে, তারপর সেগুলো মেঘে রূপান্তরিত হয়ে তারপর জমিনে আবার বর্ষণ হয়। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউজজি সাহাবা, ও নাস্তিকরা তোমরা কি দেখো না, আন্নাল্লাহা ইউজজি সাহাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘমালাকে সঞ্চালন করেন, সুম্মা ইউআল্লিফু বাইনাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর পানিগুলোকে জলীয় বাষ্প করে আকাশের মধ্যে তোলে সেগুলোকে জমাটবদ্ধ করেন, সুম্মা ইয়াজআলুহু রুখামা, তারপর সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘে রূপান্তরিত করেন, ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালি, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মেঘ থেকে পানি বর্ষণ করেন যেগুলো তোমরা দেখো। তাহলে বোঝা গেল এই যে বৃষ্টি এটা হচ্ছে সম্পূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়ে থাকে। বৃষ্টির মৌসুমে আমাদের করণীয় কি? আজকে আমি 6টি করণীয় সম্পর্কে আলোচনা করব এবং বেশ কয়েকটি বর্জনীয় সম্পর্কে আলোচনা করব। এক নম্বর করণীয় হচ্ছে, বৃষ্টি আসার পূর্বে যদি জড়ো হাওয়া এবং বজ্রপাত দেখা যায় তখন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাইতে হবে এবং সেই বজ্রপাত থেকে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, সেই বজ্রপাত থেকে আমাদেরকে পরিত্রাণ চাইতে হবে। যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যেত, যখন আকাশ থেকে কোনো ধরনের আযাব গজব আসার সম্ভাবনা দেখা যেত, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা জাআলহা রাহমাতান ওয়া লা তাজআলহা আযাবান, হে আল্লাহ, এই বজ্রপাতকে, এই জড়ো হাওয়াকে তুমি রহমতে পরিণত করো, এই বজ্রপাত এবং জড়ো হাওয়াকে আমাদের জন্য আযাবে পরিণত করিয়েন না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বজ্রপাত হতে দেখতেন তখন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। হে আল্লাহ, আপনি আপনার আযাব দ্বারা আমাদেরকে ধ্বংস করিয়েন না, ওয়ালা তুহলিকনা বিআযাবিক, এবং আপনার আযাব দ্বারা আমাদেরকে হালাক করে দিয়েন না, ওয়া আফিনা ক্বাবলা যালিক, এবং আমাদেরকে আপনার আযাব গজবের পূর্বে আমাদেরকে পরিত্রাণ দান করেন। এই বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। অতএব প্রথম নম্বর করণীয় হচ্ছে, যখন জলহাওয়া এবং বজ্রপাত হতে আমরা দেখব তখন আল্লাহর হাবিবের শিখানো এই দোয়াগুলো আমরা আল্লাহর কাছে বেশি বেশি করার চেষ্টা করব। দুই নম্বর করণীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো তিন শব্দের একটি দোয়া পাঠ করা। সহিহ বুখারীর হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে বর্ণনা আছে, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা রাআল মাতর, যখন বৃষ্টি হতে দেখতেন, কল, তিনি পড়তেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ, এই বৃষ্টি যেটি আপনি বর্ষণ করছেন এটাকে আমাদের জন্য উপকারী বানিয়ে দেন, এটাকে অপকারী বানিয়েন না। অতএব যখন বৃষ্টি হতে আমরা দেখব তখন আমরা সাথে সাথে এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। এই তিন শব্দের দোয়াটা আমরা প্রত্যেকেই মুখস্থ করতে পারি, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ আপনি উপকারী বৃষ্টি বর্ষণ করেন, এই বৃষ্টিকে আমাদের জন্য অপকারী বানিয়েন না। তারপর তিন নম্বর করণীয় হচ্ছে, বৃষ্টি যখন বর্ষণ হবে, যদি অতি বৃষ্টি বর্ষণ হয়, বৃষ্টি বর্ষণ হতে আছে, মানুষের যদি ক্ষতির সম্ভাবনা থাকে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আরেকটি দোয়া পাঠ করা। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ আপনি আমাদের কাছাকাছি বৃষ্টি বর্ষণ করেন, আমাদের উপর বৃষ্টি বর্ষণ করিয়েন না, অর্থাৎ আমাদেরকে বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েন না। এই দোয়ার একটা প্রেক্ষাপট আছে, একটা হাদিসের মধ্যে আছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা, এক জুমায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, তখন এক গোত্র থেকে একজন ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সমাজের মধ্যে অনাবৃষ্টি হচ্ছে, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের তরু লতা, আমাদের ক্ষেত ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জন্তুগুলো না খেয়ে না পানি না পেয়ে মরে যাওয়ার উপক্রম হচ্ছে, আপনি আল্লাহর কাছে বৃষ্টির জন্য একটু দোয়া করেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য দোয়া করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আপনি বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবাতে আল্লাহুম্মা আসকিনা বলার সাথে সাথে আকাশের মধ্যে মেঘমালা এসে জড়ো হয়েছেন এবং সাথে সাথে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, সেটা তো আল্লাহর হাবিবের দোয়ায়, তিনি তো আল্লাহর কাছে যা চায় তা তৎক্ষণাৎই পেয়ে যান। সুবহানাল্লাহ। তারপর বৃষ্টি হতে আরম্ভ করলো। তারপর দ্বিতীয় জুমায়, পরের জুমায় আবার সেই ব্যক্তি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হলেন এবং তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বৃষ্টির জন্য দোয়া করেছেন, এত বেশি বৃষ্টি হতে লাগলো যে আমাদের জমিগুলো সব ভরে গেল, আমাদের জমিগুলো নষ্ট হওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে বৃষ্টি বন্ধের জন্য দোয়া করেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়লেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ আমাদের আশেপাশে অর্থাৎ মরুভূমিতে অনাবাদ জায়গাতে যেখানে মানুষের কোনো ক্ষতি হবে না সেখানে বৃষ্টি বর্ষণ করেন, আমাদের মাথার উপর আমাদের অপকার হয় মতো বৃষ্টি দিয়েন না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করার সাথে সাথে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেল, সুবহানাল্লাহ। তারপর 4 নম্বর করণীয় হচ্ছে বৃষ্টির সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে বোঝা যায়, যখন বৃষ্টি হবে তখন বৃষ্টি স্পর্শ করা এবং বৃষ্টিতে হালকাভাবে ভিজা, এটাও হচ্ছে সুন্নাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলেন, একবার আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, তখন তৎক্ষণাৎ হঠাৎ করে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হলো। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাপড় একটু করে সরিয়ে বৃষ্টিতে একটু ভিজলেন। তারপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামরা জানতে চাইলেন, লিমা সানাআতা হাযা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এরকম করে ভিজলেন কেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাযা হাদিথু আহদি বিরব্বিহি, এটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই মাত্র বরকত স্বরূপ এসেছে, এজন্য আমি এই বৃষ্টিতে ভিজলাম। এজন্য যখন বৃষ্টি হবে তখন বৃষ্টিতে মৃদুভাবে হালকাভাবে ভিজা, এটাও সুন্নাহ। তার মানে এই নয় যে বৃষ্টিতে ভিজে একেবারে জ্বর এবং সর্দিতে আক্রান্ত হয়ে গেলাম, অতিরিক্ত ভিজলাম, এটা হচ্ছে সুন্নাহ না। তারপর 5 নম্বর করণীয় হচ্ছে বৃষ্টির সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা। হাদিস শরীফের মধ্যে আছে দুই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে ফেরত দেয় না, তার মধ্যে একটি হচ্ছে তাহতাল মাতর। যদি কোনো বান্দা বৃষ্টির নিচে যদি দোয়া করে, সেটা ঘরের মধ্যেই হোক এবং বাহিরেই হোক, আল্লাহর কাছে যদি দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া ফিরিয়ে দেন না, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। অতএব বৃষ্টির সময় আমাদের করণীয় হচ্ছে আল্লাহর কাছে মন ভরে দোয়া করা। তারপর 6 নাম্বার, বৃষ্টির সময় করণীয় হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে তাওবা ইস্তেগফার করা এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফিরে আসা। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফিরে আসো। এই যে বৃষ্টি, এটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দান, ঝড় বাতাস, তীব্র ঝড়, এগুলো হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের এক একটি নিদর্শন। এগুলো আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তিনি শিক্ষা দিতে চান যে এগুলো আমি তোমাদের উপকারের জন্য দিচ্ছি, এগুলো আমিই দিচ্ছি। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন আমি কোনো নিদর্শন পাঠাই না কিন্তু ভীতি প্রদর্শন করার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে এই ঝড় বাতাসের মধ্যেও যে আমাদেরকে নিরাপদ রেখেছেন, এই থেকে আমাদেরকে হেদায়েতের পথে আসতে হবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। অতএব আমরা আজকে জানলাম বৃষ্টির সময় আমাদের করণীয় কি। আমি সংক্ষেপে সামারি হিসেবে আবার বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে বৃষ্টির সময় বৃষ্টি আসার পূর্বে যদি ঝড়ো হাওয়া হয়, যদি ঝড়ো বাতাস হয় এবং বজ্রপাত হয়, তখন আল্লাহর কাছে বজ্রপাত থেকে, আল্লাহর গজব থেকে পানা চাওয়া। 2 নম্বর হচ্ছে বৃষ্টি হলে আল্লাহর হাবিবের শিখানো বাক্য আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ পাঠ করা। 3 নম্বর হচ্ছে অতিবৃষ্টি হলে আল্লাহর কাছে অতিবৃষ্টি থেকে পানা চাওয়া, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা এই দোয়াটা পাঠ করা। এবং 4 নম্বর হচ্ছে বৃষ্টিতে মৃদুভাবে ভিজা এবং বৃষ্টি স্পর্শ করা। 5 নম্বর হচ্ছে বৃষ্টির নিচে দোয়া করা। এবং 6 নম্বর হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফিরে আসা, তাওবা ইস্তেগফার করা। এখন আমরা জানব বৃষ্টির সময় আমাদেরকে কী কী বর্জন করতে হবে, বৃষ্টিতে আমাদেরকে কী কী ছাড়তে হবে। বৃষ্টির সময় 1 নম্বর আমাদেরকে বৃষ্টি নিয়ে আনন্দ উৎফুল্ল করে গান বাজনা করা এগুলো করা যাবে না এবং বৃষ্টির সময় বৃষ্টিকে গালিগালাজ করা যাবে না এবং বৃষ্টির সময় বৃষ্টির এবং বন্যার ছবি বা ভিডিও আমরা করে সেগুলোকে আপলোড দিয়ে আনন্দ উল্লাস করা এগুলো করা যাবে না। অতএব আসুন বৃষ্টির সময় আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই সমস্ত করণীয়গুলো মতো আমল করার চেষ্টা করি এবং বর্জনীয়গুলো আমরা ত্যাগ করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।